আজ 15ই আগস্ট 2024 78তম স্বাধীনতা দিবসের নিবেদন। আমাদের দৈনন্দিন জীবনে ট্রেনে, বাসে, ট্রামে চলার পথে অনেক অমানবিক দৃশ্যের সাক্ষী হতে হয়, যা পরিস্থিতির সাপেক্ষে নিজেকে অপরাধী মেনে নিয়ে নীরবে নিভৃতে সহ্য করতে হয়। এই দৃশ্য সমাজের আগামী দিনের পক্ষে অনেকটা ক্ষতিকর বলে আমি মনে করি। তাই আমার ক্ষুদ্র অভিলাষ, এই দৃশ্য সমাজের বুকে যেন দীর্ঘস্থায়ীভাবে বাসা না বাঁধতে পারে। এই অঙ্গীকার হোক ঘরে ঘরে। এই প্রচার অভিযানে আমাদের ঐকান্তিক প্রচেষ্টা। নাট্যাংশ ট্রেনে বাসে, নাট্যাংশ ট্রেনে বাসে। অভিনয়ে বাস ড্রাইভার হৃত্বিক ওরাও, স্কুলছাত্রী আনিশা মণ্ডল, হ্যান্ডিক্যাপ বয় সুজয় উরাও, শিশুর মা পুষ্পিতা উরাও, অফিস যাত্রী মেঘনা উরাও, সাধারণ যাত্রী শ্রাবন্তী কাউয়া, দিয়া উরাও, স্মৃতি উরাও, অঙ্কিতা উরাও, নতুন মা সায়ন্তিকা উরাও, বৃদ্ধা মহিলা পায়েল উরাও। আমি নাট্যরূপে বৃদ্ধ RAMCHANDRA BARMAN। নাট্যাংশ ট্রেনে বাসে, নাট্যাংশ ট্রেনে বাসে শুরু।
দেখলেন নাট্যাংশ ট্রেনে বাসে। আমাদের এই শিল্পীদের একটু পরিচয় পর্ব রাখছি। বাস ড্রাইভার হৃত্বিক ওরাও, স্কুলছাত্রী আনিশা মণ্ডল, হ্যান্ডিক্যাপ বয় সুজয় ওরাও, শিশুর মা পুষ্পিতা ওরাও, অফিস যাত্রী মেঘনা ওরাও, সাধারণ যাত্রী শ্রাবন্তী উরাও, শ্রাবন্তী কাউয়া, স্মৃতি উরাও, অঙ্কিতা উরাও, দিয়া উরাও, নতুন মা সায়ন্তিকা উরাও, বৃদ্ধা মহিলা পুষ্পিতা, পায়েল উরাও, সরি, পায়েল উরাও। সবাইকে অশেষ ধন্যবাদ। ধন্যবাদ আপনাদেরকেও আমাদের এই নাট্যাংশ।